বলার অনেক দিক রয়েছে, অনেক বিষয় রয়েছে, বললে শেষ হবে না। আমি অনেক বই পড়াশোনা করেছি স্বামীজির, অনেকগুলো বই পড়েছি। তো সমস্ত বইয়ের মধ্যে থেকে আমি যেটুকু পেয়েছি বিষয় একটি। তো স্বামীজি বলেছিলেন যে যত মত তত পথ, কিন্তু লক্ষ্য এক, উদ্দেশ্য এক। খুব কম সময়ের মধ্যে আমরা এমন একজন সন্ন্যাসীকে আমরা হারিয়েছি। খুব অল্প বয়সে উনি স্বর্গবাস হন ওনার। এই কম সময়ের মধ্যে শুধুমাত্র ভারতবর্ষই নয়, গোটা পৃথিবীকে উনি আঙুল দিয়ে দেখিয়ে গিয়েছেন, চোখ খুলে দিয়েছেন। যে বিষয়টা এখানে আলোচনা হয়েছে যে আমাদের ভারতীয় সংস্কৃতি, ভারতীয় কৃষ্টি, স্বামীজি শুরু থেকে সেটা বিশ্বের দরবারে তুলে ধরার চেষ্টা করেছে। যেটা শিকাগো শহরের কথা বলা হয়েছে, এই যে ওয়েস্টার্ন কালচার আর ভারতীয় কালচার, ওরা যদি কোনো এই ধরনের অনুষ্ঠানে তাদের সম্বোধনের প্রথম বিষয় হতো লেডিস এন্ড জেন্টলম্যান। আমাদের এখানে ওরা বলি না, মা ও বোনেরা, ভাইয়েরা, দাদারা, এইভাবেই আমরা সম্বোধন করি, সিস্টার এন্ড ব্রাদার। তো লেডিস এন্ড জেন্টলম্যান, আর আমরা এখানে সম্বোধন করি বোন ভাই বলে। তো স্বামীজি এটা জাস্ট এক্সাম্পল। এইভাবে আমাদের দেশের যে সংস্কৃতি, কারণ আমরা অনেক সময় আমরা মনে করি যে এই দেশটা একটা federal system. No, Bharatvarsha federal system নয়, আমাদের এক সংস্কৃতি।
যে ছোট ছোট এ যুক্তরাষ্ট্রের মধ্যে নয়, আমাদের সভ্যতা একই রয়েছে, সংস্কৃতি এক রয়েছে, কালচার একই আমাদের রয়েছে। এই বিষয়টাকে স্বামীজি ভারতবর্ষের মানুষের মধ্যে তথা বিশ্বের দরবারে নিয়ে যাওয়ার জন্য উনি প্রয়াস করেছিলেন, আপ্রাণ চেষ্টা করেছেন। দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে যে স্বামীজি বলেছিলেন যে আমাদের ঐক্যবদ্ধতা মানে ইউনিটি, আমাদেরকে ইউনাইটেড হতে হবে। এবং বলেছিলেন নো রাষ্ট্রম রাষ্ট্রতাং সুসংগঠিত জন আর নিদানম রাষ্ট্র ভারত সুসংগঠিত জীবনম। যে রাষ্ট্রের লোক সংগঠিত হতে পারে না, সে রাষ্ট্র কোনোদিন রাষ্ট্রপ্রাপ্ত হতে পারে না। নো রাষ্ট্রম রাষ্ট্রতাং সুসংগঠিত জন নিদানং রাষ্ট্র ভারত সুসংগঠিত জীবনম। স্বামীজি যেটা চেয়েছিলেন যে আমাদের সেই সংস্কৃতির মধ্যে দিয়ে আমাদেরকে ইউনাইটেড করার জন্য। দুর্ভাগ্য আমাদের এই দুশো বছর ব্রিটিশ পরাধীনে তাদের যে ষড়যন্ত্র, তার শিকার কিন্তু আমরা হয়ে গিয়েছি। আমি বলবো না তাদের ব্লাড আমাদের মধ্যে এসে গিয়েছে, কিন্তু আমরা তাদেরকে অনুসরণ অনুকরণ করে ফেলেছি। ডিভাইডেড, বিভক্ত হওয়া। তো সেই কালচারটাকে আমরা তাদের যে এই দুশো বছরের যে তাদের যে পলিসি, সেটা অনেকটাই আমরা কিন্তু গ্রহণ করে নিয়েছি।